ঠিক আছে।
আল্লাহ রাস্তা বুঝে তো আমাদের চৌধুরী জিতে যাক, আমরা আল্লাহর কাছে হাত তুলছি।
কি মনে করেন, জিতবে অধীর চৌধুরী?
জিতবো ভাই কি, আমার দেওয়া জিতেছিল বাবুর আলী।
মানে প্রথম মৌসুমটা কেটে গেছে, তারপরে কিন্তু সবাই সজাগ। বেলডাঙ্গা বোধ হয় দেব কোন দিকটা ও বড় না তো, বহরমপুর ওই সাইড, ওই বড়, হ্যাঁ, ওই বড় হয়েছে তো।
এখানে ভোট কেমন হলো আজকে?
ভোট ভালোই হয়েছে।
মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে আজকে?
হ্যাঁ, কোনো ব্যাপারই না।
মানে ভয় ভীতি কিছু না তো?
না না,
এখানে মানুষ তো প্রতিবার তো একটা দল মানুষকে ভোট দিতে দেয় না, ঠিক আছে? তো এবার তো সে ভোট দিতে পারছে, তো ভোটটা মানে কেমন, সেই দলেরই ভোট হচ্ছে না অন্য দলের ভোট হচ্ছে?
অন্য দলেরও হয়েছে, সব দলেরও হবে, তবে কম বেশি আছে।
হুম।
তার মানে বেশিটা বুঝতেই পারছো, যেখানে বসে আছে এটাই হবে।
পরিষ্কার করে বলেন।
অধীরে অধীরে।
অধীর।
বহরমপুর অধীর শিল্প।
আচ্ছা, অধীর চৌধুরী ভোট ভালো হবে, তাই তো?
অবশ্যই ভালো হবে।
অধীর চৌধুরী বিভিন্ন মিটিং সভাতে বলেছে এরকম যে মানুষ এবার ভোট দিতে পারবে, ভোট যাকে খুশি তাকে দেখ, ঠিক আছে, কিন্তু ভোট নিজের হাতে দিবে। এটা এবার কি সেটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো এরকম জোর জবরদস্তি কিছু নেই, তাই তো?
না না, কোনো ব্যাপার নেই, জোর জোরম নেই।
ভোট দিয়েছেন? ভোট ভোট সুস্থ দিতে পেরেছেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছি। একবার শান্ত শিষ্ট ভোট দিয়েছি।
তো এমনি কোনো মানে কেউ ভয় দেখানো?
না, কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
চোখ পানে তাকাইতে পারছে না ভাই।
এখানে প্রশাসনের ভূমিকা কেমন?
হ্যাঁ,
প্রশাসন, পুলিশ কেমন?
মেলা পুলিশ এসছে।
পুলিশের ভূমিকা ভালো ই করছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দায়িত্ব ভালো।
ঠিক আছে।
আল্লাহ রাস্তা বুঝে তো আমাদের চৌধুরী জিতে যাক, আমরা আল্লাহর কাছে হাত তুলছি।
কি মনে করেন, জিতবে অধীর চৌধুরী?
জিতবো ভাই কি, আমার দেওয়া জিতেছিল বাবুর আলী,
হুম।
কেড়ে নিয়েছে হাত থেকে।
ও, আচ্ছা, আচ্ছা।
সেটা আমাদের
তাহলে আপনারা চাইছেন অধীর চৌধুরী জিতুক, তাই তো?
হ্যাঁ, এটা আমার দেওয়ার মেয়ে দেওয়ার।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর এইটি আমার যা ইয়ারের বউ।
হুম।
এটাই হাইলাইট বলো, তুমি বক্তব্য বলো, বক্তব্য দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বালিটু অঞ্চলে সব থেকে এবার 232 নম্বর ওয়ার্ডে ভোটে বেশির অংশ ভালোভাবে লিড দেবে।
আচ্ছা আচ্ছা।
তবে শ্যামনগর অঞ্চলে লিড হবে, এটা শিওর গ্যারান্টি।
মানে সামগ্রিকভাবে শ্যামনগর অঞ্চল লিড হবে।
খুব সুস্থ মেজাজে শান্ত শিষ্টভাবে লিড হবে।
আচ্ছা, তো প্রতিবার তো তৃণমূল ভোট দিয়ে দেয় না, এবার মানুষ দিতে দেওয়ার সুযোগ হয়েছে, তাহলে সেই
এবার তৃণমূল কোনো বাধা বিঘ্ন দেয়নি আমাদের শ্যামনগরে।
হুম।
আপনি কংগ্রেসের মেম্বার আপনি?
আমি পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিলাম।
হ্যাঁ।
আমি মোটামুটি আমার হিসাবে 140 থেকে 35 ভোট আমি জিততাম।
হুম।
সেই ভোট ওরা গুনতে গুনতে চারবার গোনার পরে আমাকে শেষ তিনটি ভোটে হারিয়ে দিল।
হুম।
তিনবার গোনার পরে তিনবারই লিড দিল আমার জিতা।
হুম। হুম।
শেষে চারবারে বেলায় আমাকে তিনটিতে হারিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
ক্যামেরা আমি
হ্যাঁ।